কি করব বলো, কেউ লাইভে সেরকম আসছে না। এর আগে কিছুক্ষণ আগে লাইভ এসেছিলাম, তিনজন মনে হয় এসেছিল, তার জন্য লাইভটা ফের বন্ধ করে আবার চালু করলাম। কি বলি বলো তো, লাইভে সেরকম কেউ আসে না। আমরা মানে কি বলবো বলো তো, আমরা একটু ভালোভাবে লাইভে আসি বলে না কেউ আসবে না। যারা একটু অভদ্রভাবে লাইভে আসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা লাইভ করে মেয়েরা, তাদের লাইভে দেখবে প্রচুর কমেন্ট যায়, তার কিন্তু ভিউজ কম হয়। আমি শর্ট ভিডিও দেখেছি, সেরকম ভিডিও ভালো বানায় না, ভিউজ কম হয়, কিন্তু অভদ্র মতন লাইভে আসে, দেখবে তাদের লাইভে বেশি পাবলিক যায়, বুঝলে? আমরা ভদ্রভাবে লাইভে আসি তো, সেই জন্য আমাদের মতন মেয়েদের লাইভে কেউ আসতে চায় না। হ্যাঁ, তুমি লাইভে অনেকক্ষণ চালু করেছো, একটাও তো লাইক পড়েনি। হাই হ্যালো, প্রথম নম্বর লাইক দিয়ে দিলাম, thank you. যে 22 জন আমার লাইভ দেখছো অবশ্যই কমেন্ট বক্সে চলে এসো, আর স্ক্রিনে ডবল টাচ করে লাইভটা অবশ্যই লাইক করে দিও। তোমার এতক্ষণ চালু করেছো লাইভ, কোনো বন্ধু আসেনি। স্টিকার, আমি তো অনেকক্ষণ নোটিফিকেশন পেয়েছি, এই জন্য বললাম।
তাই তো। আর যখন লাইভ স্ট্রিমটা বন্ধ ছিল তখন সবাই, মানে সবাই কমেন্ট করতো, লাইভে কবে আসবে, লাইভে কবে আসবে। যাই লাইভে এসেছি তখন আর কেউ আর পাত্তাই নেই। চলো, আমি আমার কাজ তো করে যাই, এবার যারা আসবে তা সেটা ব্যক্তিগত ব্যাপার। সবাই একটু লাইভটা ঝটপট জয়েন করো, যারা এখনো পর্যন্ত জয়েন হচ্ছ না একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। আর যে 12 জন 15 জন বন্ধু দেখছো অবশ্যই লাইভটা লাইক করে কমেন্ট বক্সে চলে এসো। আমার ঠিক আছে, কালকে বলেছিলাম যে যাব, কিন্তু যাওয়া হয়নি। আজকে দেখছি যাব, তোমার প্রোফাইলে একবার যাব। তোমার প্রোফাইলে কি নাম আছে? এই নামটা আছে না are you গোলাপ ফুলের স্টিক আছে গো? তোমার কাজ তুমি চালিয়ে যাও, যার আসার মনে হয় সে আসবে। হ্যাঁ, আমরা একটু অভদ্রতাভাবে কাউকে যদি লাইভে না দেখি। ও আচ্ছা, তাই। আমার 8টা 9টা বন্ধু আছে, সব খুবই ভদ্রতা। আমার বন্ধু আমি কোটি দেখতে দেখলে বুঝতে পারবে। ঠিক আছে, তোমার প্রোফাইলে যাবো আজকে। সবাই তাড়াতাড়ি লাইভে চলে এসো গো বন্ধুরা।
যেসব বন্ধুরা আমার লাইভ দেখছো, আমার লাইভে আসার জন্য স্বাগত জানাচ্ছি। লাইভ আছে আমার তিনটে দিদি, দুটো দাদা ভাই, চারটে বৌদি, তোমাকে নিয়ে আমার টোটাল 10টা বন্ধু আছে। এই 10টা বন্ধু লাইভে আড্ডা দেয়। আচ্ছা ঠিক আছে, আমি তোমার প্রোফাইলে আমি যাবো এখন। আজকে যাবো একবার। তুমি একটা যে কোনো শর্ট ভিডিওতে কমেন্ট করে দাও, সেই কমেন্টে এ করে যাবো এখন। এদিকে 30 জন, 40 জন সব আমার ভিডিও দেখছে, কিন্তু সাহস নেই যে ক্যামেরার সামনে মানে কমেন্ট বক্সে আসবে। ছেলেরা হলো যার ছেলেরা হলো জানো তো, না না, হ্যাঁ, অভদ্রভাবে এলে সব দেখবে, সবাই তাড়াতাড়ি কমেন্ট বক্সে চলে আসবে। এই যে যারা নাইটে ভিডিও বানাচ্ছে, নাইটে লাইভে যারা আসে তো তারা শুয়ে থাকে, তাদের দেখবে কমেন্ট পড়ছে না, কমেন্ট করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমার এই ফটোই আছে, এই নামই, তবু তুমি একটা আমার আজকে একটা শর্ট ভিডিও ছেড়েছি, ঠাকুরের না প্যান্ডেলের কিছু একটা হবে, ওইটাই একটা কমেন্ট করে দাও। অনির্বাণ বলো, অনির্বাণও কমেন্ট করেছিল লাইভে আসছো না কেন? নাম চেঞ্জ করে দেয়, আর দেখো আসল নামটা এসেছে। অনির্বাণ বলো কেমন আছো? লুকিং সো গর্জিয়াস বৌদি। আচ্ছা ঠিক আছে, বলো। লোকে একদিন এক এক রকম নাম দিয়ে দিচ্ছে। হ্যাঁ, লাইক ডান, thank you. তোমরা দুজন আমার লাইভটা জয়েন করেছো আর লাইক করছো, তোমাদের দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বৌদি ভালো আছি, তুমি কেমন? আমিও ভালো আছি। অনির্বাণ বলো কি করছো? কাউকে পাও আর না পাও, এ কানা খোড়াকে পাবে। আচ্ছা।
আর বলো বৌদি। হ্যাঁ, রান্না করেছি, রান্না করে ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে তারপর লাইভে এলাম, স্নান করে তারপর লাইভে এলাম। হ্যাঁ গো, দুপুরে খাওয়া হয়ে গেছে। রকি, রকি কি খবর গো? দেশে এসেছো? দুর্গা পুজো, কালী পুজো, জগদ্ধাত্রী পুজো। হ্যাঁ মর্নিং, এখন মর্নিং মনে হচ্ছে এই ঘুম থেকে উঠলে। হ্যাঁ, লাইভটা লাইক করো লকি, বলতে হবে বলো তোমাদেরকে। লাইক করার জন্য ধন্যবাদ। আমার ফোনে কে একটা আসছে বলো তো? A connect your will never forget, add a sticker, কি লেখা উঠছে কি জানি। কি খবর রহমান? এই তো খবর চলছে, লাইভে কেউ আসছে না। হাই হ্যালো বলো, খাওয়া দাওয়া করেছো? হ্যাঁ গো রকি, খাওয়া দাওয়া করে লাইভে এসেছে আজকে। মেন কথা 12টার সময় লাইভে আসেন আমার কথা, তো ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এলাম। কালকে মাজারুল, কালকে দুপুরে রাত্রিরে মানে এত ঘুম পেয়ে গেছে কি বলবো, লাইভ করতে করতে খালি হাই উঠছে। তারপরে লাইভ তুমি বলে না যে আমি লাইভ অন করে আছি, স্নান করতে যাচ্ছি, আমি বন্ধ করে দিয়েছি। রকি বাড়ি কোথায় যেন বলেছিলে, কুলের ঘাট নাকি কুলের ঘাট না কোথায় যেন বলেছিলে না? এখন তো হলদিয়ায় আছে, কমেন্ট হলো না। হলদিয়ায় আছে, কমেন্ট হলো না, বুঝলাম না। তা তো তুমি তো বন্ধ করে দেবে গো। হ্যাঁ গো, দেখো না এই ঘুম থেকে উঠলাম, দেখো পেয়ে যেন হাই উঠছে, কি বাতাস লেগেছে না কি কি জানি, খালি ঘুম।
বাইরেটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে আজকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লু তো তোমাকে ব্লু দেওয়া আছে, তার জন্য আমার শর্ট ভিডিওতে কমেন্ট হচ্ছে না, ব্লু তুলে নিয়েছি, ঠিক আছে? ঠিক আছে, কোনো অসুবিধা নেই। দেখছো তো কেউ সেরকম লাইভে আসছে না, ভাল লাগে বলো লাইভে বসে থাকতে? দেখি কিছুক্ষণ বসে থাকি। কেউ না এলে তো ঘুমই পাবে বলো, কেউ না এলে তো ঘুম পাবে। সবাই গল্প করলে, কমেন্ট করলে কত ভালো লাগে, ঘুম কোথায় চলে যায়। আমাকে 2 নম্বর করে দিয়ে তুমি পালিয়ে গেলে, আমাকে 2 নম্বর করে দিয়ে তুমি পালিয়ে গেলে। কমেন্ট করো, কমেন্ট করো, আসো। দেখো কেউ নেই লাইভে। বাইরে হাওয়া দিচ্ছে, খানিকটা টেনে ঘরে ভরে নাও। আর পাখা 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 চালিয়েছিলাম, যাই দেখছি নাকি জানলার ধারে ভালো হাওয়া দিচ্ছে, পাখা বন্ধ করে দিয়েছি। কারণ পাখার হাওয়া বাইরের হাওয়া তো টানবে না, সেই জন্যে বাইরেটা ভালোই হাওয়া দিচ্ছে। মেঘ মেঘও করে এসেছে। অবশ্যই চিন্তা করবো না, তুমি বলো, তুমি বলো। খুব দেখো 15 মিনিট হয়ে গেছে, তিনজন মানে কমেন্টে ছিল, তিনজনই লাইক করেছে, আদার্স কেউ বলো তাহলে চেনটা ভাল লাগে? এমনিতে একটা মাস লাইভ বন্ধ ছিল, আবার যদি এরকম বন্ধুরা কেউ না আসে আর ভাল লাগে, যেন মনে হয় আর মানে ইউটিউব এবার ভাবছি বন্ধই করে দেবো। এবার ভাবছি ইনস্টাগ্রামটাই করবো, ইনস্টাগ্রামটা দেখি ওইটা আবার চালাবো। নতুন করে ইনস্টাগ্রাম বন্ধ করে আবার নতুন করে চালাবো। তুমি কি এখন কি ডিউটির মধ্যে আছো নাকি মাজারুল? একটু সবুর করো, সবুর করো, হবে হবে। এক একজনের এক এক রকম লাইফ বান্দার হয়ে যায়। তারা তো সেই লাইফ থেকে হারাম করে আসতে পারবে না। তোমার বড্ড মাথা গরম, তোমার বড্ড মাথা গরম বেশি। হ্যাঁ, আমার মাথা গরম সত্যি বেশি। কোনো এক বন্ধু এলো, এক নম্বর নিয়ে পালিয়ে গেল, আবার দু নম্বর করে দিল। ও আচ্ছা আচ্ছা, তিন মানে আমার তিনটে লাইক ছিল, একটা মনে হয়তো কমিয়ে নিল। বেশিক্ষণ থাকবো না লাইভে, ঠিক আছে? 17 মিনিট হয়েছে, 30 মিনিট লাইভে আছে, আর বেশিক্ষণ থাকবো না লাইভে। তোমাকে কি বললাম, কেউ থাকুক আর না থাকুক, বাজারে এক পচা ফুটে মাছ থাকবে, সে তো অবশ্যই। দেখছি বিকেলবেলার দিকে লাইভে আসবো, বিকেলের দিকে লাইভে আসবো, আবার রাতের দিকে লাইভে আসবো।
আচ্ছা ঠিক আছে মাজারুল, তুমি কি কাজ করছো করে নাও, না ডিউটির মধ্যে আছো করে নাও, ঠিক আছে? আমি এখন তার লাইভে চলে, তোমার চার চারটে লাইক হয়ে আছে আমার কাছে, এখানে তিনটে লাইক দেখাচ্ছে। তো যাই হোক, তো এখন তাহলে আমি লাইভটা বন্ধ করি। আমি চেষ্টা করছি বিকেলবেলা আসা আর একবার রাতের দিকে আসা, ঠিক আছে? তুমি তোমার কাজগুলো কমপ্লিট করে নাও, কেমন? লাইভ বন্ধ করলাম।